আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র বাংলা চারুপাঠ বইয়ের প্রথম অধ্যায় সততার পুরস্কার এই গল্পটির অনুশীলনী সমাধানগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে নিয়ন কমেন্ট করেছে, স্যার আপনি অনেক ভালো, thank you নিয়ন। তোমরা এই গল্পটা পড়ার আগে একদম নিচের দিকে চলে যাবে, এখানে দেখবে শব্দার্থ দেওয়া আছে, এগুলোর অর্থগুলো খুব ভালোভাবে পড়বে, তাহলে কোন শব্দটা কি অর্থে ব্যবহৃত হয়েছে গল্পে সেটা কিন্তু তোমরা ভালোভাবে বুঝতে পারবে। আবার এই শব্দগুলো কিন্তু ক নাম্বারে অথবা টিক চিহ্নর মধ্যে আসে, যেমন তোমাকে বলতে পারে টিক চিহ্নে যে ধবল অর্থ কি, এরপর একটা অপশন থাকবে সাদা, বাকি তিনটা অন্যগুলো থাকবে, সেখান থেকে কিন্তু তোমাকে সাদা টিক দিতে হবে। তাই এগুলো খুব ভালোভাবে পড়ে নিবে। এরপর এখান থেকে পাঠ পরিচিতিটা খুব ভালোভাবে পড়বে দুইবার করে, কারণ এই পাঠ পরিচিতিটা হলো পুরা গল্পের সারমর্ম। এটা পড়লে কিন্তু তোমরা পুরা গল্পটা অনায়াসেই বুঝে যেতে পারবে। এরপর দেখো লেখক পরিচিতি, এটাও তোমরা একটু ভালোভাবে পড়ে নিবে লেখক সম্পর্কে। এখান থেকেও অনেক সময় ক নাম্বার এবং টিক চিহ্নের মধ্যে প্রশ্ন আসে, তাই একটু ভালোভাবে এগুলোও পড়ে নিবে। এরপরে তোমরা পুরো গল্পটা একবার কমপক্ষে ভালোভাবে পড়বে। এরপরে অনুশীলনীর অংশে চলে যাবে। প্রথমটা হলো এখানে দেখো বহু নির্বাচনীতে ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন, এটা হলো খ, পরীক্ষা নেওয়ার জন্য। 2 নম্বর হলো অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন, এর অ্যান্সার হলো ক, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। এরপর 3 নম্বর কোয়েশ্চেনে এখানে দেখো একটা উদ্দীপক আছে, নন্দীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ, এই তো সেদিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। আর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন, তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলেন। 3 নম্বর কোয়েশ্চেন হলো উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের কার সাদৃশ্য রয়েছে, এটা হলো অন্ধ লোকের। এরপর 4 নম্বর কোয়েশ্চেন, উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো ঘ নাম্বার 1, 2 এবং 3। এরপর এখানে দেখো একটা সৃজনশীল প্রশ্ন দেয়া আছে। এখানে যে উদ্দীপকটা দেয়া থাকবে তোমরা কিন্তু এই উদ্দীপকটা দুইবার তিনবার করে খুব ভালোভাবে পড়বে, তাহলে এই উদ্দীপকটা কিভাবে গল্পের সাথে মিলে যায় সেটা বুঝতে পারবে। তাই এটা দুই তিনবার ভালোভাবে পড়বে, এটা অনুযায়ী তোমাকে গ এবং ঘ নাম্বারের প্রশ্ন করা হবে। এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন, এর অ্যান্সারটা হবে স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। খ নম্বর কোয়েশ্চেন হলো স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন, এর অ্যান্সার হবে ইহুদি বংশের তিনজন লোকের সততা পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন।
ইহুদি বংশের তিনজন লোক ছিল, যাদের মধ্যে প্রথমজন ধবল রোগী, দ্বিতীয়জন টাকওয়ালা এবং তৃতীয়জন অন্ধ। আল্লাহ তাদের সততা পরীক্ষা করার জন্য এক ফেরেশতা পাঠালেন। তাই ফেরেশতা তখন মানুষের রূপ ধরে তাদের কাছে গেলেন। এরপর গ নং প্রশ্নটা হলো, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয় তা ব্যাখ্যা করো। এরপর ঘ নং হলো, হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। এই দুইটা প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো একটু বড়, তাই এগুলো কিন্তু তোমরা নিজের মতো করে বানিয়ে বানিয়ে দিবে। এটা গল্পের সাথে কিভাবে মিলে সেটা নিজের মতো করে বানিয়ে দিবে। যদি কখনো এটা না পারো তবুও কিন্তু এটা তোমাদের লিখে দিয়ে আসতে হবে, নিজের মতো করে যতটুকু পারো, তাহলেই নাম্বার দিয়ে দিবে। এই গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দুইটা আমরা দিয়ে দিচ্ছি, এগুলো আমরা পড়তেছি না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। উত্তর এখান থেকে শুরু। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমরা পরের যে অধ্যায়টা আছে মিনু বনফুলের লেখা, এইটার অনুশীলনীর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে সাবস্ক্রাইব করে রেখো এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তোমাদের এই বইয়ের পরবর্তী অধ্যায়গুলো পড়ে নিতে পারো। সেগুলোর উত্তরের ভিডিও সেখানে দেয়া আছে।